আমি আজকে বর্তমানে দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া কাউতলীর মোড়ে। তো এই কাউতলীর মোড় থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড মোড় পর্যন্ত এগারো কিলোমিটার। সেই এগারো কিলোমিটার রাস্তার বর্তমান চিত্র এবং পরিস্থিতি তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কাউতলী মোড় থেকে ড্রোনটি ফ্লাই করে ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ কোর্টের পাশ হয়ে চলে যাব ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের মোড়। আর এর পাশেই আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপারের কার্যালয়, আর সামনে হচ্ছে বিটিভি ভবন। আর এই যে অংশ দিয়ে আমি যাচ্ছি এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। এখানে যত অফিস আদালত বা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো এখানে অবস্থিত। তো সামনে যেহেতু বৈদ্যুতিক তার ছিল সেজন্য ড্রোনটি অটোমেটিকভাবে উপরে উঠে আবার নিচে নেমে যায়। তো এই বলতে বলতে সামনেই আমরা দেখতে পাচ্ছি পুণ্যটের মোড়। আর এই পুণ্যটের মোড়ে রয়েছে পানি উন্নয়ন বোর্ড সহ কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এরই মাঝে দৃশ্যমান হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আন্তঃজেলা মহাসড়ক। সামনেই দেখতে পাচ্ছি ফ্লাইওভার, আর এই ফ্লাইওভার এখনও পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে ওঠেনি। তবে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি স্ল্যাব পালানো আছে, যেটা বেশ খানিক দূর যাওয়ার পরে স্ল্যাবগুলো আবার পিলার রূপান্তর হচ্ছে। That's mean হচ্ছে এখানে এখনও স্ল্যাব ফালানো হয় নাই। এই যে আমরা দেখতে পাচ্ছি যে রেল গেট, এখানে কোনো স্ল্যাব দেওয়া হয়নি। তবে রেল গেটের পর থেকে আবার স্ল্যাব শুরু হয়েছে, যেটা কিনা মধ্যপাড়া পর্যন্ত গিয়েছে, গিয়ে আবার নতুন করে পিলার শুরু হয়েছে। তো আমরা বলতে বলতে ফৈরতলা মোড় ক্রস হয়ে আমরা মধ্যপাড়ার মোড়ে চলে আসলাম। আর এই মধ্যপাড়া পর্যন্ত হচ্ছে এই ফ্লাইওভারের স্ল্যাবগুলো আমরা দৃশ্যমান এখনও দেখতে পাচ্ছি। তো বেশ কিছু দূর, that's mean হচ্ছে ফ্লাইওভার ফুলবাড়িয়া পর্যন্ত যখন যাব, ফুলবাড়িয়ার পর থেকে আর হচ্ছে স্ল্যাব আমরা দেখতে পাচ্ছি না। এখানে কাঠামোগুলো বসানো হয়, সেই কাঠামোগুলো আমরা দেখতে পাচ্ছি। আর ফুলবাড়িয়া পার হয়ে যখন শেরপুরটা ক্রস করলাম তখন আমরা আবার পিলারগুলো দেখতে পাচ্ছি। এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মহাসড়কের বর্তমান চিত্র, যেটা এখনো পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে ওঠেনি। আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেক প্রবাসী ভাই আছে যারা আট থেকে দশ বছর বাইরে রয়েছে, তারা ব্রাহ্মণবাড়িয়ার বর্তমান পরিস্থিতি এখনো জানে না বা দেখেনি। তো ওরা অনেকে আমাকে কমেন্ট করে মেসেজ করে যে ভাই আমাকে যদি ব্রাহ্মণবাড়িয়ার বর্তমান চিত্রটা বা বর্তমান রোডের অবস্থা দেখাতেন খুব ভালো হতো। তো সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। আর এর মাঝে আমরা চলে আসলাম বিরাসার মোড়ে। আর এই বিরাসার মোড়ে রয়েছে বাংলাদেশ গ্যাস ফিল্ড লিমিটেড, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বাংলাদেশের জন্য। কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সামনে রাস্তার যে বেহাল দশা সেটা অকল্পনীয়, মনে হচ্ছে এখানে পুকুর খনন করে রেখেছে। বিরাসারা মোড় মানে বাংলাদেশ গ্যাস ফিল্ড লিমিটেড পার হওয়ার পরে দেখতে পাচ্ছি একটা লাইন দৃশ্যমান হয়েছে আর অপর লাইনে কাজ চলমান রয়েছে। আরেকটা জিনিস বলে রাখি, আমার এই ভিডিও যারা দেখছেন, যদি কারো এলাকা বা কারো বাসা বা বাড়ি যদি আমার এই ভিডিওর মাধ্যমে দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। বলতে বলতে আমরা চলে আসলাম পীরবাড়ির মোড়, আর সামনে হচ্ছে পীরবাড়ি বাজার। আর পীরবাড়ি বাজার থেকে যদি আমরা একটু সামনের দিকে আগায় যাই তাহলে আমরা দেখতে পারবো ব্রাহ্মণবাড়িয়া পুলিশ লাইন, আর এর পাশেই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পুলিশ লাইনের মাদ্রাসা।
তো এভাবে করে আমি ড্রোনটি ফ্লাই করে বিশ্বরোড পর্যন্ত নিয়ে যাব। যেহেতু কাউতলী থেকে বিশ্বরোড পর্যন্ত এগারো কিলোমিটার রাস্তা, তো যাওয়ার পথে অনেক সময় ড্রোনটি আঁকা বাঁকা বা উপর নিচ হয়ে বা অনেক সময় অনেক গতি বা স্লো হয়ে যাচ্ছিল। আসলে এর মূল কারণ হচ্ছে ড্রোনটি যখন ফ্লাই হচ্ছিল এর আশেপাশে অনেক অবস্ট্রাকল থাকার কারণে, অথবা অনেক সময় চিল পাখি বা বিভিন্ন রকম পাখি যখন খুব কাছাকাছি চলে আসে তখন ড্রোন নিজেকে সেভ করার জন্য অনেক সময় গতি দেয়। আবার যখন দেখা যায় আশেপাশে কোনো অবস্ট্রাকল থাকে না তখন নিজেকে স্লো করে ফেলে। তো আপনারা এই ভিডিওটি উপভোগ করতে থাকেন। আমার এই ড্রোনটি বিশ্বরোড পর্যন্ত যাবে, আর এর মাঝে আপনারা দেখতে পারবেন ব্রাহ্মণবাড়িয়া জেলার মহাসড়কের বর্তমান পরিস্থিতি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।